আমাদের পারচেস প্রাইস আমাদের পারচেস প্রাইস হচ্ছে নাইন পয়েন্ট এইটি ওয়ান, আর automatically Ali dropship plugin calculation করে আমাদের জন্য প্রফিট ধরেছে টেন ডলার। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন ড্রপশিপিং এ ফিফটি পার্সেন্ট প্রফিট। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। ড্রপশিপিং সাকসেসের মেইন যে বিষয় সেটি হচ্ছে উইনিং প্রোডাক্ট সার্চ করা। অর্থাৎ আপনাকে উইনিং প্রোডাক্টটি খুঁজে বের করতে হবে যে প্রোডাক্টটি অলরেডি ভালো সেল হয়েছে এবং ভবিষ্যতে ভালো সেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এ ধরনের একটি প্রোডাক্ট আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি আলি ড্রপশিপ প্লাগইন দিয়ে ওয়েবসাইট ডিজাইন করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য উইনিং প্রোডাক্ট বের করা খুবই ইজি বিষয় এবং ফ্রিতে আপনি উইনিং প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারবেন। ফুল প্রসিডিউর আজকে আমি শো করছি। তো আসুন আমরা দেখি যে কিভাবে আপনারা ফ্রিতে আলি ড্রপশিপ প্লাগইনের মাধ্যমে উইনিং প্রোডাক্টগুলো, ড্রপশিপিং এর উইনিং প্রোডাক্টগুলো খুঁজে বের করবেন। আপনারা যদি আলি ড্রপশিপ প্লাগইন দিয়ে তৈরি করা ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসেন এবং এখানে ক্লিক করেন আলি ড্রপশিপ মেনুতে, এবং এখানে আপনারা ইম্পোর্ট এই অপশনটি পেয়ে যাবেন। লক্ষ্য করুন, এখানে এরা হাজার হাজার উইনিং প্রোডাক্ট আপনাকে খুঁজে বের করে দিচ্ছে। আপনি আপনার ওয়েবসাইটের ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্টগুলো জাস্ট এখান থেকে ওয়ান ক্লিকে ইম্পোর্ট করতে পারেন অথবা আপনি রিসার্চ করতে পারেন। আমি ফুল প্রসিডিউরটি আপনাদেরকে শো করব। লক্ষ্য করুন, আজকের রেজাল্ট হচ্ছে তেইশ হাজার নয়শো বাষট্টি রেজাল্ট আজকের তারিখে। অর্থাৎ যে ওয়েবসাইটটি আমি ডিজাইন করছি স্টুডেন্টের জন্য বা ক্লায়েন্টের জন্য, ডিজাইন চলছে এখন, সেখানে আমি প্রোডাক্ট সেট করব। পাশাপাশি আপনাদেরকে উইনিং প্রোডাক্ট কিভাবে আপনারা খুঁজে বের করবেন সেটি শো করছি। লক্ষ্য করুন, আপনি যদি এই ক্যাটাগরিতে কাজ করে থাকেন, এই প্রোডাক্টের একান্ন হাজার একশো তেইশটা অর্ডার অলরেডি সেল হয়েছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এ ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে খুঁজে বের করা একেবারেই ইজি এবং ফ্রি শিপিং। আপনি এখান থেকেই ফ্রি শিপিং এর প্রোডাক্টগুলো খুঁজে পাচ্ছেন, ভালো রেটিং এর প্রোডাক্টগুলো খুঁজে পাচ্ছেন। তো সাপোজ আমি যে কোনো একটি প্রোডাক্ট আপনাদেরকে রিসার্চ করে শো করছি। লক্ষ্য করুন, এখানে ছয়শো পেজ, আপনি একটি একটি করে চেক করতে পারেন। তো নর্মালি আপনি যদি এখান থেকে ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে এদের একটা লিমিটেশন রয়েছে, বাট লিমিটেশন উঠানোর জন্য আপনি অ্যাড ইম্পোর্টসে ক্লিক করে পারচেস করতে পারেন প্যাকেজ কোড। তো ড্রপশিপিং এ মেইনলি হাজার হাজার প্রোডাক্টের প্রয়োজন নেই, আপনাকে উইনিং প্রোডাক্ট, কিছু ভালো ভালো উইনিং প্রোডাক্ট খুঁজে বের করতে হবে আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরিতে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এখানে সবগুলোই ভালো প্রোডাক্ট, আমরা সবগুলো নিয়েই কাজ করতে পারি, বাট আমি যে ক্যাটাগরির জন্য এই ওয়েবসাইটটি ডিজাইন করছি সেই ক্যাটাগরিতে একটি ভালো প্রোডাক্ট খুঁজছি। আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন সে বিষয়ে আমি নজর রাখছি। আর ড্রপশিপিং ওয়েবসাইট তৈরি করার সময় আপনাকে নজর রাখতে হবে যে প্রোডাক্টটি অনেক লোকের প্রয়োজন, ওই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে চুজ করতে হবে, ওই ধরনের ক্যাটাগরিগুলো চুজ করতে হবে। লক্ষ্য করুন, আমি মূলত যে ওয়েবসাইটটি ডিজাইন করছি এটি গ্যাজেট নিশে। তাহলে এখানে আমি চমৎকার একটি গ্যাজেট পেয়েছি, U shape electrical heated body massager. এটি সবার প্রয়োজন, তাহলে এই প্রোডাক্টটি আমরা চুজ করতে পারি এবং পাশাপাশি ফ্রি শিপিং রয়েছে। বারো হাজার দুইশো একান্নটি অলরেডি অর্ডার হয়েছে এবং রেটিং লক্ষ্য করুন, চমৎকার রেটিং ফোর পয়েন্ট নাইন। তাহলে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে আমি যদি আলি এক্সপ্রেসে এসে প্রোডাক্টটি সার্চ করি, তো আমরা যদি প্রোডাক্ট নেমটি দিয়ে এখানে সার্চ করি, লক্ষ্য করুন এ ধরনের আমরা প্রচুর প্রোডাক্ট পেয়ে যাব। লক্ষ্য করুন আমরা যে প্রোডাক্টটি খুঁজে বের করেছি সেটির প্রাইস আরও কম, twelve point zero seven. Shipping from, shipping ফ্রমে এখানে আমি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করেছি। তাহলে যে বিষয়টি হবে, কাস্টমার সাত থেকে দশ দিনের মধ্যে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবে। এতে করে আপনার স্টোরের সুনাম দিনে দিনে বাড়তে থাকবে এবং আপনার ক্লায়েন্ট সংখ্যা বাড়তে থাকবে। তো আমরা এখানে সবচেয়ে কমে যে প্রোডাক্টটি পেয়েছিলাম সেটি হচ্ছে this one, nine point eighty one. তাহলে এই প্রোডাক্টটি আমরা আমাদের ওয়েবসাইটে সেট করতে পারি। আর আপনারা জানেন আলি ড্রপশিপ প্লাগইনের মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টটি আপনার ওয়েবসাইটে চলে আসবে। আমি এখানে ক্যাটাগরি চুজ করছি না, র্যান্ডমলি আমি ইম্পোর্ট করে নিচ্ছি। ইভেন আপনারা ইমেজগুলো এডিট করতে পারেন, আর সেই বিষয়গুলো আমি অন্যান্য টিউটোরিয়ালে দেখিয়েছি। আজকে আমি মেইনলি যে বিষয়টি দেখাতে চেয়েছি সেটি হচ্ছে কিভাবে আপনারা আলি ড্রপশিপ প্লাগইনের মাধ্যমে হাজার হাজার উইনিং প্রোডাক্ট খুঁজে বের করতে পারেন খুব ইজিলি এবং ফ্রিতেই। আমি এখানে ইম্পোর্টে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন, this product added to your import list. তাহলে আমরা যদি go to your import list or go to import লিস্টে যাই, লক্ষ্য করুন প্রোডাক্টটি আমাদের এখানে চলে এসেছে। এখন আমরা ইচ্ছা মতো এটিকে এডিট করে পাবলিশ করে দিতে পারি। তো যেহেতু ওয়েবসাইট জাস্ট আমি ডিজাইন করছি, সে কারণে আমি পাবলিশ করে দিচ্ছি। পরবর্তীতে প্রোডাক্টগুলো পুনরায় আমি এডিট করে নিব। Publish, apply, published. এবার যদি আমি ওয়েবসাইট রিফ্রেশ করি, লক্ষ্য করুন এই প্রোডাক্টটি এইমাত্র আমরা অ্যাড করেছি। আমাদের পারচেস প্রাইস আমাদের পারচেস প্রাইস হচ্ছে নাইন পয়েন্ট এইটি ওয়ান আর automatically Ali dropship plugin calculation করে আমাদের জন্য প্রফিট ধরেছে টেন ডলার। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন ড্রপশিপিং এ ফিফটি পার্সেন্ট প্রফিট। আর আলি ড্রপশিপ প্লাগইনের মাধ্যমে সবকিছু অটোমেটেড ক্যালকুলেশন হয়ে আপনার ওয়েবসাইটে সেট হয়ে যাচ্ছে। চমৎকার একটি সুবিধা। তো আশা করছি আজকের টিউটোরিয়াল থেকে আমরা বুঝতে পেরেছি যে কিভাবে আমরা আলি ড্রপশিপ প্লাগইনের মাধ্যমে উইনিং প্রোডাক্ট আইডিয়া থেকে, অর্থাৎ উইনিং প্রোডাক্টগুলো থেকে আমরা রিসার্চের মাধ্যমে, নিজেরা রিসার্চ করার মাধ্যমে চমৎকার উইনিং প্রোডাক্ট বের করে নিয়ে আসতে পারি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।